এই ধরনের ডিম চচ্চড়ির রেসিপিটা দুপুরে ভাতের সাথে তো দুর্দান্ত লাগবে, তাছাড়াও রুটি পরোটার সাথেও অসাধারণ লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নিয়েছি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি যে নতুন রেসিপিটা আমি আপনাদের কাছে তুলে ধরব, রেসিপিটা খুবই সহজ আর তাড়াতাড়ি করে করে নেব করে নেব ডিম চচ্চড়ি। ডিম চচ্চড়ি করতে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি নিয়েছি চারটে মাঝারি সাইজের আলুকে পোস্তর মতো করে কেটে নিয়েছি, একটা বড় টমেটোকেও কুচিয়ে নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কাকে কুচিয়েছি, ধনে পাতা আর নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি দুভাগে ভাগ করে রেখেছি। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়েছি। এরপর যেটা করব, দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আমি কিন্তু কোনো রকম এখন তেলের ব্যবহারও করিনি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দেব একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়ে সেটাকে আরেকটু ভালো করে এইভাবে কচলে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। খুবই কম সময় কম উপকরণ দিয়ে সুস্বাদু এই রান্নাটা করে নেওয়া যায়। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দু পিঞ্চ গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করে নেবেন। আমি এক টেবিল চামচ সর্ষের তেল দিলাম। এবার তেলটাকে দিয়ে ভালো করে আলুটার সাথে পুরো মশলা ভালো করে মাখিয়ে নেব। এবার দিয়ে দেব জল। জলটা দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। আলুগুলো যাতে ডুবে থাকে সেইভাবেই জলটা দিতে হবে। একদিকে সেদ্ধ বসিয়ে নিয়ে অপর দিকে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দেব রসুন কুচি, আদা কুচি, সবই কোচানো, লঙ্কা কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি। ধনে পাতাটা আমি অল্প করে এখন দিচ্ছি, বাকিটা আমি নামাবার আগে দিয়ে দেব।
দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, এক পিঞ্চ হলুদ। হলুদটা দিয়ে একটু পেঁয়াজের গায়ে মাখিয়ে নিলাম। এরপর একে একে ডিমগুলোকে ফাটিয়ে দিয়ে দেব। আমি আরও দুটো ডিম নিয়ে নিয়েছি। এবার ডিম চারটেকে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। একদিকে আলুটা সেদ্ধ করতে বসিয়ে অপর দিকে ডিমটা ভেজে নেওয়া যেতে পারে। ব্যাস, রেডি ডিমের কোলা। আলাদা একটা প্যান বসিয়ে প্যানেতে সর্ষের তেল দিয়ে ডিমগুলোকে ভেজে নেব। আপনারা সাদা তেল দিয়েও ভেজে নিতে পারেন। তেলটা প্যানের গায়ে একটু ছড়িয়ে নিচ্ছি। দিয়ে দেব এক হাতা করে ডিমের ব্যাটার। ডিমটাকে এই সময় ফোল্ড করে দেব। ফোল্ড করে উল্টে দেব। এইভাবে পুরো ডিমের গোলাটাকে ভেজে নেব। এবার ডিমগুলোকে প্যানেতেই একটু পিস পিস করে নেব। এবার ডিমের পিসগুলোকে অন্য পাত্রে ঢেলে রেখে দিচ্ছি। একইভাবে পুরো ডিমের গোলাটাকে ভেজে নেব।
একে একে সব ডিমগুলোকে ভেজে তুলে রাখলাম। এর লো ফ্লেমে আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। একদিকে ভাজতে ভাজতে অপরদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। ডিমগুলোকে আমি ঝোলের পরিমাণটা এমনটাই রাখলাম, কেননা আস্তে আস্তে ডিমটা ঝোলটাকে অনেকটাই স্যুপ করে নেবে। ওপর থেকে দিয়ে দেব কিছুটা সর্ষের তেল, খুবই সামান্য দিয়ে দেব ধনে পাতা কুচি। ব্যাস, রেডি ডিম চচ্চড়ি। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। ডিম চচ্চড়ির এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।